Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই সিম্পলভাবে অ্যাভোকাডো স্যান্ডউইচ। এই স্যান্ডউইচ রেসিপিটি শুধুমাত্র দশ মিনিটে তৈরি করা যায়। চলুন দেখে নিই কী কী উপকরণ নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লেবু, কিছুটা কর্ন, লঙ্কা কুচি ও অ্যাভোকাডো। আমরা সবাই জানি অ্যাভোকাডো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রথমে আমি ব্রেডগুলোকে কেটে নেব। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও নিতে পারেন। প্রথমে ব্রেডগুলোকে কেটে রেখে দিলাম। এখন অ্যাভোকাডোর ভিতরের অংশটি বের করে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব একে একে করে সবগুলো উপকরণ। লেবুর রস, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সেদ্ধ করে রাখা কর্ন, লঙ্কা কুচি। এরপর দিয়ে দিব হাফ টিস্পুন করে চাট মশলা ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এখন এই অ্যাভোকাডোর মিশ্রণটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো স্যান্ডউইচ ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই স্যান্ডউইচগুলোকে বাটার দিয়ে হালকা করে ভেজে নেব। প্যানের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে প্রথমে একটি সাইডের ব্রেড ভেজে নেব। এরপর আবারও একটু বাটার দিয়ে আরেকটি সাইডের ব্রেডটিও এভাবে ভেজে নেব। এই অ্যাভোকাডো স্যান্ডউইচটি খেতে কিন্তু অসাধারণ হয়। আমার রেসিপিটি ফলো করে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। বাটার দিয়ে এইভাবে একটু হালকা করে ভেজে নিলে খেতে কিন্তু বেশ টেস্টি হয়।
সবগুলো স্যান্ডউইচ ঠিক একইভাবে হালকা করে বাটার দিয়ে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খুবই টেস্টি অ্যাভোকাডো স্যান্ডউইচ। আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি। এই অ্যাভোকাডো স্যান্ডউইচ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই অ্যাভোকাডো স্যান্ডউইচ রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয় যে একবার না খেলে বিশ্বাসই হবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।